আমি sharif Shuvo, এই মুহূর্তে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। দেখেন ভিউটা, আজকের আকাশের ভিউ দেখে আসলে লোভ সামলাতে পারলাম না, এই জন্যই ভাগ করে নিচ্ছি মুহূর্তটা আপনাদের সঙ্গে। একদম দুর্দান্ত, মেঘগুলো যেন থরে থরে সাজানো। এই পথের পথিক আমি। এই পথেই যাচ্ছিলাম, যখন এইরকম একটা ভিউ দেখলাম তখন নিজের থেকেই দাঁড়িয়ে গিয়েছিলাম। দেখেন আকাশের ভিউটা, এক কথায় অসাধারণ। যারা বিদায়ের সময় প্রেমিকাকে চুম্বন খায় না, যারা বুক পকেটে প্রেসক্রিপশন নিয়ে ঘোরে, আচ্ছা ঘুমের বড়ি কি হয়তো না হয় মানসিক যন্ত্রণা সাময়িকভাবে কমাতে পারে, তবে ভিতর থেকে যে যন্ত্রণা প্রতিনিয়ত উদয় হয় তা কি ওই ঘুমের বড়ি কমাতে পারে? <laughs> মিশে যান। উৎসর্গ করলাম তোমাকে প্রিয় ওই নীলাকাশ, বিশাল ক্যানভাস, যেখানে তুমি রাঙিয়ে তুলবে নিজের মতো করে তোমার প্রতিচ্ছবি। আর আমি না হয় তোমার ওই ক্যানভাসে গাংচিল হব।
মাঝে মাঝে তোমার ওই ক্যানভাসে গিয়ে কবিতা লিখব, নতুবা ভালোবাসার পত্র পাঠাবো। তুমি যদি সুযোগ পেয়ে থাকো, পত্র খুলে ভিতরের লেখাগুলো পড়ে নিও, অব্যক্ত কথা থাকবে তাতে জমা। ভালোবাসা রইল তোমার জন্য।